আমাদের দেশের প্রচলিত আজকাল আমরা ইউটিউবে, ফেসবুকে, বিভিন্ন নেটের মাধ্যমে দেখতেছি। গত পরশুদিন একটা এই নীলফামারীতে একজন লোক মানে ব্যবসায়িক গরু বিক্রি করবে, ওখানে ব্যবসায়িক ক্রেতার কাছে গরুর নাম বলতেছে। ক্রেতা ভাই বিক্রেতাকে জিজ্ঞাসা করেন, ভাই আপনার গরুর দামটা কত বা গরুর নাম কি?
নাম কি রাখছেন গরুর?
হ্যাঁ, তাহেরি। কারণ তাহেরির মতো পাগলাটে স্বভাবে, সেই জন্য আমরা এটা তাহেরি নাম রাখতেছি।
নাম হচ্ছে তাহেরি। এরকম কিছু কিছু 7-8টা গরু আছে, 7-8টা গরুকে দেখাইলেন, এই গরুটার নাম হচ্ছে তাহেরি রাখছি, এই গরুটার নাম ডিপজল রেখেছি, এই গরুটার নাম রাখছি সাকিব খান। বিভিন্ন আমাদের দেশের মানুষেরা বিভিন্ন আজকাল তারা গরুদের নাম লাগতেছে, নায়ক নায়িকাদের নাম। আমি বলবো যারা নাকি নায়ক নায়িকাদের নামের মধ্যে নাম বানায়া গরুকে নাম রাখতেছেন, ওই সমস্ত গরু কুরবানি দিলে কিন্তু আপনার কুরবানিটা জায়েজ হবে না, কুরবানি আপনার জন্য নাজায়েজ হয়ে যাবে। আমি ভাইদেরকে লক্ষ্য করে বলবো, যারা কুরবানির পশুর হাটে কুরবানি গরু নিয়ে বিক্রেতা করেন, যারা দাম দর করতেছেন, যারা অমুকের নাম তমুকের নাম ডিজে তাহেরির নাম বলতেছেন, অনেক গত পরশুদিন আমি সকালবেলা একটা ভিডিওর মধ্যে দেখলাম, এক লোক গরু কেনার জন্য বিক্রেতার কাছে যায় বলতেছে, ভাই গরুটার নাম, উনি বলতেছে গরুটার নাম হচ্ছে তাহেরি। তাহেরি রাখছেন কিসের জন্য? তাহেরি জিদ বেশি, শোলে রাগ বেশি, সেপ বেশি, এই কারণে গরুর নামও রাখছে তাহেরি। কারণ এই গরুই বেশি তাহেরির মতন সেপ দেখা, গরম দেখা, এই কারণে উনি গরুটার নাম রাখছে তাহেরি। সেজন্য বলবো, আপনি যে তাহেরির নাম রেখে গরুটাকে ক্রয় করে বিক্রয় করে দিতেছেন, আপনি কি জানেননি যে কুরবানি আপনার জন্য হালাল হবে কিনা? কুরবানি আপনার জন্য হালাল হবে না। আজকাল আমাদের দেশের মধ্যে ডিজে তাহেরি নামে, তাহেরি বাইরে নামে বিভিন্ন সারা Bangladesh এর মধ্যে ছড়িয়ে পড়েছে। ডিজে তাহেরি ঢেলে দেই চা খাবা, বিভিন্ন আজকাল আমাদের দেশের মানুষেরা এ ঢেলে দেই কথা বলতে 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 তাহেরি সাহেবকে আজকাল ইউটিউব ফেসবুকের মধ্যে ভাইরাল তাহেরি হয়ে গিয়েছে। তাহেরি এরকম ধরনের গান বাদ্য করে। তাহেরি সাহেব আজকাল দেশের মধ্যে, এ বাংলা জমিনের মধ্যে, Bangladesh এর মধ্যে তাহেরি সাহেব দেশের প্রত্যেকটি মানুষের কাছে খারাপ মন্তব্য হয়েছেন। একমাত্র মাজারের মধ্যে যায়, মাজারের মধ্যে বিভিন্ন দরবারের মধ্যে যায় ডিজে গান গায়, আর গান গায়া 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 মানুষদেরকে পাগল করে গান গায় আর বলে, ও প্রাণের মুর্শিদা তুমি আমার হইয় গো কান্ডার, এই সমস্ত গান গায়া গায়া আমাদের দেশের যুবকদেরকে, আমাদের দেশের মা বোনদের চরিত্রটাকে তাহেরি সাহেব নষ্ট করে দিতেছে। ও তাহেরি ভাই, ও তাহেরি সাহেব, আপনাকে আমি লক্ষ্য করে বলি, আপনাকে আমি বলে দিচ্ছি, আজ থেকে আপনি আপনার নিজের চরিত্রটাকে বদলায় ফেলেন। আপনার কারণে বিভিন্ন দেশের মানুষেরা, বিভিন্ন রাষ্ট্রের মানুষেরা, বিভিন্ন জায়গার মানুষেরা সমালোচনা করতেছে। আপনি একজন সুন্নি জনতার আলেম, আমি আপনাকে বলছি, আপনি যে সুন্নি জনতার আলেম হয়ে এই সমস্ত কাজ কারবারগুলি করতেছেন, আপনাকে আমি জানিয়ে দিচ্ছি, আপনি এখন থেকে সোজা হয়ে যান, না হয়তো জনগণের আপনাকে এরকম ধরনের শাস্তি এক সময় দেবে, তার কারণে আপনি দেশ থেকে পালাতে হবে। আপনার কারণে আমাদের ভাই মিজানুর রহমান আল আজহারি দেশ থেকে বিদায় হয়েছে। এক সময় দেখবেন আপনাকেও দেশ ছাড়া হতে হবে। আপনাকে বলি, আজ থেকে এই সমস্ত ঢেলে দেয়, এই সমস্ত কথাবার্তা, গান বাজনাগুলি বাদ দিয়ে বিভিন্ন ভালো ভালো আলোচনা দেন, ইনশাল্লাহ দেখবেন এই বিভিন্ন আলোচনার কারণে আপনি একসময় অনেক বড় কিছু হতে পারবেন। তার কারণে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকেও মাফ করে দিয়ে আমার নবীর সাথে হাসর নশর করবেন, আমার নবীর সাথে আপনাকে জান্নাতবাসী করবেন। সুবহানাল্লাহ।